এই যে বাড়িটা দেখতে পাইতেছেন, এইখানে আগে আপনার একটা কুড়ের ঘর ছিল। এই দিকটার কথা যদি বলি, এই বিল্ডিং কিছুই ছিল না, এখানে শুধু টিনের ঘর আর খ্যারের ঘর ছিল। আমার ভাই, সে আবার গাড়ির ড্রাইভার, I mean এই গাড়ির মালিকানাই সে নিজে। এখন আমার আমার ঘুরতে নিয়ে যাবা।
হ্যাঁ, নেবো, আসো।
আসসালামু আলাইকুম, it's me RAJIB, welcome to my daily blog. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যদিও এই সপ্তাহের ভিতরে আপনার একটিমাত্র ব্লগ আপলোড দিয়েছি, কারণ ঢাকা থেকে কুমিল্লা আসে, তারপরে আর ব্লগ আপলোড দেওয়া হয়নি, কারণ কোথাও যাইনি আর এর কারণে দেওয়া হয়নি। আর আজকে আমি পুরো আমার এই নানাবাড়ি এলাকা নিয়ে একটা, I mean পুরো এই এলাকাটার একটু ঘুরেই দেখাবো যে আমার আধিপত্য আগে এই এলাকায় চলতে। বিশেষ করে এমন কোনো দিন ছিল না যে অন্যের বাড়ির বাপ মারা এসে, I mean যদি আমরা নানা বাড়ি থাকতাম আগে, তখন বিচার না দিত। যাই হোক, বেশি কথা বাড়াবো না, চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। তার আগে বলতে চাই, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো প্লাস সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই যে বাড়িটা দেখতে পাইতেছেন, এইখানে আগে আপনার একটা কুড়ের ঘর ছিল। এই যে বাড়িটা দেখতে পাইতেছেন, এইখানে আপনার পাম্প ছিল, যে যেই পাম্প এরম পুরো এই বিলের ভিতরে এরম রোদ কাটা ছিল, ওই পানি ছাড়লে ওই রোদ দিয়ে পুরো পানি এর সব এই কোলায় যাইত। এখন মনে করেন এলাকার বেশিরভাগই আপনার সেভেন্টি পার্সেন্ট উন্নত হয়ে গেছে। I mean যে যেখানে পারতেছে। তবে এই এলাকার বেশিরভাগ লোকই বিদেশ থাকে, বাহিরে, I mean দেশের বাহিরে থাকে, এর কারণে উন্নত আরেকটু বেশি হয়েছে। যেমন পিছে ওই একটা ঘর, ওইখানে আগে কোনো ঘর ছিল না, সব ছিল জঙ্গল, I mean গাছপালা এরকম ভর্তি ছিল, কিন্তু এখন ওই জায়গায় সব উঠে পড়ে গেছে। তারপরে এই পিসের যে কোলাটাই, এই কোলা তো ছিল অনেক আগে অনেক বড়, কিন্তু এখন আপনার এই কোলায় আর জমি কিনা সবাই ঘর বাড়ি উঠে নিতেছে, এর কারণে আর ছোট হয়ে গেছে। তবে এলাকার বেশিরভাগই আপনার সবুজের দৃশ্যগুলোই ভালো লাগে, কেন চারপাশে গাছপালা আছে, বাতাসও একটা মুগ্ধ শীতলতা এনে দেয়। এলাকার অনেক কিছুই আমার কাছে ভালো লাগে, যেহেতু এই জায়গায় ছোট থেকেই বড় হওয়া। আর তাছাড়া বিশেষ করে এলাকার যেই সব ছেলে ফেলে ছিল তারা এখন আর নাই, তারা আপনার যে যার মতো কাজে কাজে গেছে, কেউ বিদেশ চলে গেছে। I mean আমার চাইতে ছোট পোলাপান এই এলাকার তো বিদেশ থাকে, কিছুই করার নেই, কারণ এই দেশে করলাম না, এই অঞ্চলটা আপনার কুমিল্লার এই অঞ্চলটা সেভেন্টি পার্সেন্ট উন্নত হয়েছে শুধু মানুষ বিদেশ যাওয়ার কারণে। তারা এক একটা বাড়িঘর করতে প্রায় আপনার ষাট পঁয়ষট্টি প্রায় সত্তর লাখ খরচা করতে। এই যে বাড়িটা আমার আমার ধারণা মতে এই বাড়িটা করতে প্রায় পঁয়ষট্টি লাখের মতো খরচা গেছে। তাই এত টাকা কই থেকে আসে? আমার আমার যতটুকু ধারণা যে এলাকায় হাজার ব্যবসা করেও এরকম বাড়ি করা সম্ভব না, তো তারা বেশিরভাগই বিদেশ থাকে। এইমাত্র দোকান দিয়ে নাস্তা শেষ করে তারপর <coughs> আমি আবার রাস্তার দিকে হাঁটা ধরছি। আর এই বর্তমানে দোকানদার আবার কলা ধরাইতেছে, ভাই খাইতে খাইতে যান। তবে এই অঞ্চলের মানুষের ভালোবাসাটা খুবই সুন্দর। একবার মনে করেন আপনার সাথে ভালো পরিচয় হয়ে গেলে তারা যথেষ্ট আপনার ভালো হইবে। আর এই এলাকার মানুষগুলো ভালো। আমি তো আজকে থেকে থাকি না, আমি আমার জন্মস্থান এই জায়গায়, তারপরে আবার ঢাকা ব্যাক করা, তারপর আবার এইখানে আরও দুই বছর থাকা, তারপর আবার এইখান থেকে ঢাকা ব্যাক করা, তারপর ঢাকা থেকে আবার সরাসরি কুয়াকাটা। তো এরকম করে আপনার আস্তে ধীরে বড় হওয়া। তবে এই অঞ্চলে আপনার বেশিরভাগই থাকা পড়ছে। আর এই অঞ্চলে যদি আমি প্রতিটা ঘরে আত্মীয় যদি হিসাব করি, আমার একটা করে আত্মীয় আছে, প্রতিটা ঘরে একটা করে আত্মীয় আছে। মামু নানা, মামু নানা আসি আর কি, মামারা নানারা আসি, প্রতি হিসাব করলে একটা করে আত্মীয় বাইরে। আমি যদি ওই কোলাটার I mean বিল্ডার কথা বলতে চাই, তবে বেশিরভাগই সময় এই বিলে কাটাইছি। I mean মাছ ধরতাম, তারপর দৌড়াইতাম। আর এই জায়গায় আপনার কল ছিল, ওইখান দিয়ে পানি পড়তো, I mean পাম্পের কল। এই দিকটার কথা যদি বলি, এই বিল্ডিং কিছুই ছিল না, এখানে শুধু টিনের ঘর আর খ্যারের ঘর ছিল। খ্যার বলতে নাড়াকুড়ার ঘর। আর এখন তো আপনার পুরো বিল্ডিংই উন্নত হয়ে গেছে। তবে ওই সাইডটায় যদি আমি দেখি, ওই সাইডটা বিল্ডিং আরও আছে, সবই আপনার বিদেশি টাকার খেল। আর এই যে পিসি কলাটা দেখতে পাইতেছেন, এটা দূরে তো প্রচুর স্মৃতি আছে। যে দুষ্টামি করতাম আপনার এই কলায়, I mean দৌড়াইতাম, মাঝে মাঝখানে দৌড়াইতাম, আর ওই পাম্পের মেশিনে পানি দিত, তা ওই মেশিনে ওই পানির নিচে ওই একসের তুমসে গোসল করতাম। তাহলে আটটু ওই দিকে যাওয়া যায়, কারণ আমি যে বলি যে পুরো এই নোয়াদ্দা, I mean এই বরুড়ার এই নোয়াদ্দা এলাকাটা জুড়ে আমার ছোট ছোট প্রত্যেকটা স্মৃতি আছে। আমি এইখানে যে পরিমাণে বান্দরামি করছি, I mean দুষ্টামি করছি, তার প্রতিটা স্মৃতি এই জায়গায় আছে। আমার ভাই, সে আবার গাড়ির ড্রাইভার, I mean এই গাড়ির মালিকানাই সে নিজে। এখন আমার আমার ঘুরতে নিয়ে যাবা?
হ্যাঁ।
ভাইয়ের সাথে গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম। তবে এইদিকের খুঁটিনাটি যত রাস্তাঘাট আছে সব রাস্তাগুলো পাকা হয়ে গেছে। তবে ভালো লাগার মতো আরো কয়েকটা জিনিস এদিকে আছে। আপনার বেশিরভাগই সবুজ দৃশ্য, I mean সব ক্ষেত, ধান ক্ষেত। এইদিকে বেশিরভাগ মানুষই ধান চাষ করে। তবে এইদিকে পুরুষের চাইতে মহিলারা বেশি কাজ করে, কেননা পুরুষরা বেশিরভাগই বাসায় নেই, অধিকাংশই বিদেশ থাকে। তবে আজকে ওই আমার কই নিয়ে যাইতেছে আমি নিজেও জানি না। তবে আমি একাধারে ভিডিও করতেছি আর একাধারে দৃশ্যগুলো দেখতেছি যে গ্রামের দৃশ্যগুলো খুবই দৃশ্যমান এবং কি সুন্দর। আর আমার দ্বারা কেমন জানি এই এলাকাটা, I mean এলাকাটা বলতে এই আশেপাশে যত রাস্তাঘাট আছে সবই ভালো লাগে। এই রাস্তাটাকে সরাসরি মেইন রাস্তার লগে মিলছে, I mean যেদিকে আমরা যাইতেছি। তবে এই রাস্তা উঠলে কেমন জানি দরপর করে বুক কাঁপতে থাকে যে পরিমাণে গাড়ি চলাচল করে, I mean গাড়ি কম চলে ঠিক আছে, কিন্তু এত স্পিড দিয়ে চলে যা বলার বাহিরে। এইটা হলো ওই রাস্তাটা যেই রাস্তা দিয়ে আমি আমার নানা বাড়ি আসছিলাম। রাত হয়ে যাওয়ার কারণে ঠিক মতন এইদিকের কিছুই দেখাইতে পারিনি। তবে দিনের দৃশ্যগুলো সুন্দর, কিন্তু আপনার মেঘলা থাকার কারণে আকাশ তেমন একটা দৃশ্য সুন্দর পাইনি। এই রাস্তায় খোলা অটোতে বসে যাওয়া এমনকি এই দৃশ্য উপভোগ করাটা অনেকটাই চাঞ্চল্যকর। আগেও যখন আমি আসতাম তখন এইভাবেই এই খোলা অটোতেই চড়ে তারপর এই রাস্তা দিয়ে চলতাম। তবে এখনও আমি এইভাবেই এই খোলা অটোতে বসে হাওয়া খাচ্ছি আর যাচ্ছি। এখন আছি আমরা বাজারে, তবে এটা কোন বাজার আমি নামও জানি না, কিন্তু ঘুরে ঘুরে আমি দেখতেছি যে এটা কোন বাজার। এইদিকে মনে করেন টুকটাক ছোটখাটো অনেক বাজারই আছে, আর এই বাজারটা একটু ছোট, এর সেই তো বড় বাজার আরো ওই পাশে আছে। আমরা আসার সময় একটা রাস্তা দিয়ে আসলো, আমরা যাওয়ার সময় অন্য একটা রাস্তা বেছে নিয়েছি। রাস্তাটা শর্টকাট না, দূরত্ব একই, তবে সুন্দর দৃশ্য নাকি এই রাস্তায় পাওয়া যাবে, এই কারণে এই রাস্তা দিয়ে ঢোকা। তবে এই রাস্তা দিয়ে যতই ভিতরে যাচ্ছি ততই দৃশ্যগুলো আরো সুন্দর এমনকি ভালো লাগতেছে। তবে এমন দৃশ্য কুয়াকাটার কোথাও নেই, কারণ কুয়াকাটার অধিকাংশ জায়গায় বড় বড় কোম্পানি কিনে দখলে নিয়ে নিয়েছে। এইদিকে আমি বসে বসে নতুন রাস্তার দৃশ্যগুলো উপভোগ করতেছি আর দেখতেছি যে সবকিছু আগের মতো আছে কি না। যদি আগের মতো কিছুই নেই, দিন শেষে সবই পরিবর্তন হয়। তবে এই রাস্তাগুলো আমার অনেক আগে থেকেই চেনা। আমি যখন ছোট ছিলাম তখন এই দিকে আসছি, ঘুরছি ফিরছি, আর এখন আমি অনেক বড়, হয়তো অনেকেই আমাকে চিনে না, তারপরও যারা চিনে তারা তো ভালো করেই চিনে। এই যে পুকুরটা, এই পুকুরটা জুড়ে হাজারো স্মৃতি আছে। এমনকি আমি এই পুকুরে একবার মাছ ধরতে গিয়ে শিং মাছের গুঁতা খাই উঠতে উঠতে দৌড়। এরকম স্মৃতিময় স্থানে আসবো না তো আসবো কোথায় বলেন?
এখন বাসায় চলে আইছি, আর যেহেতু আজকে শুক্রবার নামাজ পড়তে হবে, এর কারণে এখন গিয়া গোসল টোসল দিয়ে পুরো ফ্রেশ হয়ে রেডি হইতে হবে।
নামাজের জন্য বর্তমানে আমি প্রস্তুত। আর এইখান থেকে মসজিদ খুবই দাঁড়ে, এর কারণে বেশি একটা সময় লাগে না মসজিদে যাইতে। আর আমার পিছু দেখতে পারতেছেন যে অনেক লোক আসা যাওয়া করতেছে। নামাজ শেষ করে আমি বাসার দিকে ব্যাক করলাম। এইদিকে ঘরবাড়িও ঘন ঘন, এর কারণে বাসার ভিতর দিয়ে আসা যাওয়া করতে হয়।
দুপুর গড়াই বিকাল হয়েছে ঠিকই, কিন্তু দুঃখের বিষয় আপনার বৃষ্টি পড়ে পুরো এলাকা কাদাই গেছে। আর হইতেছে কত বইয়ের বইয়ের আগে এই পুকুরে কত যে গোসল করছি। আর এই যে মসজিদ। অন্য আরেকটা ব্লগে আপনার এই রাস্তার, I mean এই রাস্তার যে সব টুকটাক দৃশ্য আছে সব তুলে ধরবো আমি। তবে আজকে এই পর্যন্তই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ বৃষ্টির মধ্যে তেমন একটা ভালো লাগতেছে না যে কোনো জায়গায় হাঁটবো এমনকি ঘুরতে যাবো, কারণ একটু ছ্যাক দেয় না, খালি বৃষ্টি পড়ার কাম পড়তে আছে, মাগার কোনো থামার কোনো ই পরিকল্পনাই নেই। যাই হোক, এই আজকের ব্লগ এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের জন্য সবাই দোয়া করবেন, এমনকি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।